মানে কৃষকদের জন্য কিভাবে তারা সুন্দরভাবে কাজ করতে পারে, তাদের জানি হচ্ছে কি যে ধরনের ঋণ বা যেই ধরনের সুযোগ সুবিধা যেটা তাদের পেতে অসুবিধা হয়, সেই সব কিভাবে সুন্দর করে পাওয়া যায়, তাদেরকে সহযোগিতা করার জন্য যেই সব পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো সব ওই একত্রিশ দফার মধ্যে আছে। এটা আমরা ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় আপনাদের সহযোগিতায় আমরা যদি দেশ পরিচালনা করি আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ এ ও প্রোগ্রামে কেরানীগঞ্জ মডেল থানা কৃষক দল আয়োজিত শীত বস্ত্র বিতরণ প্রোগ্রাম উপস্থিত আজকের সভাপতি জনাব মতিন সাহেব, উপস্থিত আমাদের কেরানীগঞ্জ মডেল থানা বিএনপির শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত কেরানীগঞ্জ মডেল থানা অঙ্গ ও সহযোগী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের সাতটা ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ, আমার মা বোনেরা, উপস্থিত আমার ছোট ভাই বোনেরা এবং প্রিয় এলাকাবাসী, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি ভালো আছেন? আমার মা বোনেরা কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মুরব্বীরা আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমরা এখানে সবাই একত্র হয়েছি। আজকে অনেক শীত পড়েছে আমাদের বাংলাদেশে, এই জন্য আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আপনারা জানেন দীর্ঘ ষোলোটা বছর ধরে আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি, করেছি না? এই আন্দোলন সংগ্রাম আমরা কিসের জন্য করেছিলাম? বাক স্বাধীনতার জন্য। এই আন্দোলন সংগ্রাম আমরা করেছিলাম মানবাধিকার বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য। বাংলাদেশে কি কোনো মানবাধিকার বলে কিছু ছিল? আমাদের নেতা জনাব ইলিয়াস আলীকে গুম করেছে না? ছাত্র নেতা সুমনকে গুম করেছে, আমাদের নেতা চৌধুরী আলমকে গুম করেছে করেছে এভাবে অসংখ্য মানুষ এই ফ্যাসিস্ট, স্বৈরাচারী, খুনি, গণহত্যাকারী আওয়ামী সরকার যেটা ছিল, তারা মানুষদেরকে খুন করেছে, গুম করেছে। আমরা আরো আন্দোলন সংগ্রাম করেছি ভোটাধিকারের জন্য। আপনারা কি চব্বিশ দুই হাজার চোদ্দতে ভোট দিতে পেরেছিলেন?
দুই হাজার আঠারোতে ভোট দিতে পেরেছিলেন? দুই হাজার চব্বিশে ভোট দিতে পেরেছিলেন? এই ভোটাধিকারের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং বাংলাদেশে গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। সর্বশেষ পাঁচই অগস্টে এই আন্দোলনের পরিসমাপ্তি ঘটে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এবং হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়। আমি তাদের সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি যারা শহীদ হয়েছে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা জানেন যে আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি, খালেদা জিয়ার দল, দেশনায়ক তারেক রহমানের দল, আমরা সবসময় জনগণের কল্যাণের রাজনীতি করি, জনগণের সেবার রাজনীতি করি। আমাদের রাজনীতি হচ্ছে জনগণের উন্নয়ন ঘটানো, কি ঠিক কিনা? এই যে আজকে শীত বস্ত্র বিতরণ প্রোগ্রাম, এটা হচ্ছে কি জনগণের কল্যাণের জন্য, জনগণের সেবা করার জন্য আমরা করছি। এবং আপনারা এখানে সবাই জানেন যে আমরা একটা একত্রিশ দফা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রেষণ করেছি, এটার ব্যাপারে জানেন? একত্রিশ আমরা আগে আন্দোলন সংগ্রাম করেছি বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানবাধিকারের জন্য। এন্ড এখন আমরা সংগ্রাম করছি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য। এখন এই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য এই একত্রিশ দফা যে সংস্কার, এটা কিন্তু সবচেয়ে আগে জাতীয়তাবাদী দল এটা তারাই দিয়েছে, ঠিক কি না? এটা আরো এক বছর আগে দেশনায়ক জনাব তারেক রহমান দিয়েছে। এই একত্রিশ দফার মধ্যে আমি কয়েকটা দফা আপনাদেরকে বলি। একটা আমার কৃষক ভাইদের জন্য আছে, মানে কৃষকদের জন্য কিভাবে তারা সুন্দরভাবে কাজ করতে পারে, তাদের জানি হচ্ছে কি যে ধরনের ঋণ বা যেই ধরনের সুযোগ সুবিধা যেটা তাদের পেতে অসুবিধা হয়, সেই সব কিভাবে সুন্দর করে পাওয়া যায়, তাদেরকে সহযোগিতা করার জন্য যেই সব পদক্ষেপ নেওয়া দরকার, সেগুলো সব ওই একত্রিশ দফার মধ্যে আছে। এটা আমরা ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় আপনাদের সহযোগিতায় আমরা যদি দেশ পরিচালনা করি, আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আমার মা বোনদের জন্য আপনাদের নামে প্রত্যেকটা পরিবারে, এখানে যত পরিবার আছে শহর বাংলাদেশে যত পরিবার আছে, প্রত্যেকটি পরিবারের জন্য একটা ফ্যামিলি কার্ড, পরিবার কার্ড হবে। হ্যাঁ, ওই পরিবার কার্ড কিন্তু আমার মা বোনদের জন্য নামে হবে, আপনাদের নামে হবে, ওটা কিন্তু পুরুষদের নামে হবে না, ঠিক আছে? ওটা আপনাদের নামে হবে। ওই কার্ড পুরুষ আপনাদের পরিবারে মা, বোন, বউ, ওয়াইফ, ফ্যামিলি যে আছে নারীর নামে হবে। সেই কার্ডটা পুরুষ যে আছে আপনাদের পরিবারে, সে আপনার কাছ থেকে নিয়ে সেটা আমরা যে কার্যক্রম শুরু করব, সেটা হয়তো পারে খাদ্য সামগ্রী বা পেনশন, যেটাই হোক, সেই কার্ডটা আপনাদের কাছ থেকে নিয়ে তারপর ওটা উঠায় আনতে হবে, ঠিক আছে মা বোনেরা? আপনার আমরা ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় আপনাদের সহযোগিতা যদি আমরা দেশ পরিচয় করি, আমরা আরেকটা কার্যক্রম শুরু করব, সেটা হচ্ছে কি সবার জন্য স্বাস্থ্য, প্রত্যেকটি পরিবারের স্বাস্থ্যসেবা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
এবং এই যে আপনারা যে দেখেন কয়দিন পর পর বন্যা হয়, বন্যা হয় না আমাদের দেশে? এই বন্যাকে থামানোর জন্য আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা বীর উত্তম, উনি খাল খনন কর্মসূচি শুরু করেছিলেন। এটা কি জানেন? খাল খনন কর্মসূচি এটা থেমে গিয়েছিল। ইনশাল্লাহ আমরা ক্ষমতায় আসলে এই খাল খনন কর্মসূচি আবার শুরু করব এবং দেশে বন্যা কমে যাবে ইনশাল্লাহ, হবে না। এবং আমাদের যুব সমাজ যারা আছেন, যুব সমাজের জন্য কিভাবে আধুনিকভাবে তাদেরকে হচ্ছে কি তৈরি করা যায়, তাদের মাথা উঁচু করে চলতে পারে, এই দেশকে রিপ্রেজেন্ট করতে পারে, সেই ব্যবস্থা আমরা একত্রিশ দফায় রেখেছি, ইনশাল্লাহ আমরা করবো। এই যে আজকে সাতটা ইউনিয়নে আসলাম, এই যে বসিলা ব্রিজ দিয়ে আসলাম, এই রাস্তাঘাট দিয়ে আসলাম, পাশে স্কুল, কলেজ, মন্দির, মসজিদ, মাদ্রাসা, এগুলা কাদের আমলে হয়েছিল? কাদের আমলে হয়েছিল? এগুলা করেছিল বিএনপি সরকার, খালেদা জিয়া করেছিল আমানুল্লাহ আমানের মাধ্যমে। এগুলা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া করেছিল না? এই যে ষোলো বছর গেল, এই ষোলো বছরে তারা কি করলো? ষোলো বছরে কি করলো? এই যে যে রাস্তাঘাট বিএনপি সরকার করে গিয়েছিল, খালেদা জিয়া করে গিয়েছিল, আমানুল্লাহ আমান সাহেব করে গিয়েছিল, ওইটা রিপেয়ারিং পর্যন্ত ঠিক মতো করতে পারে নাই, কি ঠিক কি না? তারা লুটপাট করেছে, মানুষকে হয়রানি করেছে, আপনাদের ভোটাধিকার হরণ করেছে, বাক স্বাধীনতা হরণ করেছে, সন্ত্রাসী করেছে। কিন্তু আমরা, তারা জায়গা জমি দখল করেছে, কিন্তু আমরা জাতীয়তাবাদী দল, আমাদের রাজনীতি হচ্ছে জনগণের উন্নয়ন ঘটানো এবং মানুষের সেবা করা, ঠিক আছে? বিএনপির শিকড় কিন্তু এ বাংলাদেশের মাটির অনেক গভীরে, কি ঠিক কিনা? এবং মানুষের হৃদয়ে আছে। অতএব এখানে আমাদের নেতৃবৃন্দ যারা আছেন সবাই এটা খেয়াল রাখবেন, ওইভাবে আপনারা সবাই চলবেন, ঠিক আছে? এখন সামনে নির্বাচন আসছে, সবাই জানেন, মা বোনেরা সামনে নির্বাচন আসছে, জানেন সবাই? এখন সামনে নির্বাচন আসছে, এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সহযোগিতা করব, তারা একটা সুষ্ঠু সময় নির্বাচন দিবে এবং ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আল্লাহর ইচ্ছায় আমরা দেশ পরিচালনা করব এবং একটা সরকার আসবে যেটা জনগণের আকাঙ্ক্ষায়, এবং সেটা হবে বিএনপি সরকার ইনশাল্লাহ। এবং আমার বাবা আমানুল্লাহ আমান সাহেব যেভাবে এই কেরানীগঞ্জ ঢাকা দুই আসন উন্নয়ন করেছে, তার অসম্পূর্ণ কাজ পূরণ করার জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমার প্রয়োজন। আপনারা কি আমাকে সহযোগিতা করবেন? দুই হাত তুলে দেখান তো, সহযোগিতা করবেন? ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। আমি দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সামনে আমাদের অনেক কাজ, আমরা সবাই আপনাদের পরামর্শে আপনাদেরকে নিয়ে যেখানে যেই ধরনের কাজ করা দরকার সেখানেই আমরা এটা ইনশাল্লাহ করব। এবং আরেকটা কথা বলে যাই, সবাই মাদককে না বলবেন। এখানে আমাদের স্কুল একটু আগে প্রধান শিক্ষকের সাথে দেখা হলো, আমি ঢাকা জেলা আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়েও প্রধান শিক্ষা অফিসার যারা যারা এখানে উপস্থিত থাকেন সবার সামনে এই কথা বলে আসছি যে প্রত্যেকটি স্কুলে মাদককে না বলুন এই প্রচারটা করার জন্য, এবং আপনারা আপনাদের সন্তানদেরকে, পাড়া প্রতিবেশী যেখানে আছেন সবাই মাদককে না বলবেন, এই নীতিটা সবাই চালু করবেন, ঠিক আছে? সবাই সুন্দরভাবে চলবেন, আমরা সবাই একসাথে বাস করবো এই সুন্দর শাক্তা ইউনিয়নে, কেরানীগঞ্জে, ঢাকা জেলায় সবাই মিলে একসাথে এটাকে ইনশাল্লাহ সবার সহযোগিতায় একটি মডার্ন আধুনিক সিটি করে ছাড়বো ইনশাল্লাহ। তো আমি দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এখন আমরা আমাদের প্রোগ্রাম শুরু করবো কম্বল বিতরণে। সবাই সুন্দর করে এক একজন নিয়ে যাবেন। আপনাদের পরিবারের সবাইকে আমার শুভেচ্ছা জানাবেন, মুরব্বীরা আপনাদের সবাইকে আমার সালাম রইল, এবং আমার শ্রদ্ধেয় মা বোনেরা আপনারা সবাই সুন্দরভাবে থাকেন, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ কৃষক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।